আমি আপনাদের মাঝে আলোচনা করব পুরুষের যৌন সমস্যা সম্পর্কে। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা আম্মা। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ চিকিৎসক হিসাবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক এবং সম্পূর্ণ ভেষজ গাছগাছালা, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ঔষধ প্রস্তুত করা হয় সেই সকল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি, সেবা দিয়ে আসছি এবং সুপরামর্শ দিয়ে আসছি। বন্ধুগণ, বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে থাকি, যেমন নারী এবং পুরুষের গোপন রোগ সহ মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং মহিলাদের সাদা স্রাবের সমস্যা, পুরুষের যৌন সমস্যা, তাছাড়া অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা, প্রস্রাবে জ্বালা পড়া, প্রস্রাবে দুই তিন দুই তিন নালে হওয়া এবং মূত্রথলি এবং কিডনিতে পাথর ঔষধের মাধ্যমে পাথর নরম হয়ে বের করার মতো চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি ভিকাস। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাতে ভিকাস, ইংলিশেও দেখতে পাচ্ছেন ভিকাস। এই এটি একটি ট্যাবলেট আকৃতির একটি ঔষধ। এটি মূলত কার্যকারিতা পুরুষের যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা এবং শারীরিক এবং মানসিক সমস্যা দূর করতে সক্ষম। যেমন স্নায়বিক দুর্বলতা বলতে যেখান থেকে যৌন শক্তির উৎপত্তি হয় সেই সমস্যাটি জাগ্রত করে দেয়। এটি দশটি ট্যাবলেট আছে। এটি মূলত ফেমাস ল্যাবরেটরিজ এর একটি ঔষধ। এটি মূল্য তিনশো টাকা। এটি মূল্য তিনশো টাকা। এটি মূলত যাদের যৌন দুর্বলতা, টাইম কমে গেছে এবং উত্থান, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, স্ত্রী মিলনে অক্ষমতা, তাদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এই ওষুধটি। আপনারা এই ওষুধটি আপনাদের পার্শ্ববর্তী ইউনানি আয়ুর্বেদিক শাখাগুলোতে পেয়ে যাবেন, না পেলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।